মেয়ে নাকি কাঁঠাল পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার মেয়ে কাঁঠাল পারবে, এর জন্য ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু সে পারছে না, পড়ে যাবে দেখে তাকে আমার দেওর শ্বশুর সবাই ধরে রাখছে, কিন্তু সে নামবে না, সে কাঁঠাল পারবে। ওই যে চালের উপরে একটা কাঁঠাল দেখা যাচ্ছে, সেটা ফেটে হাঁ হয়ে রয়েছে, সেটা পাড়ার জন্যই মেবি উঠবে। আর আমাদের গাছে এবার অনেক কাঁঠাল ধরেছে, এর আগে কাঁঠাল ধরেছিল কিনা আমি জানি না, আমি এই বাড়িতে ছিলাম না, এই প্রথম কাঁঠাল দেখা এই বাড়িতে অনেক কাঁঠাল ধরেছে। সো আমার শ্বশুর কাঁঠাল পাড়তে উঠতেছে, ওটা যেহেতু পেকে গেছে তো ওটা না পারলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। আর এটা পাড়ার পরে আর একদিন পেরে সব আত্মীয় স্বজনের বাসায় দেওয়া হবে। আর এদিকে আমার মেয়ে কান্না করতেছে, সেও কাঁঠাল পাড়তে উঠবে তার দাদুর সঙ্গে। তো তাকে অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে রাখা হচ্ছে, কিন্তু সে কিছুতেই মানবে না, সে মই বেয়ে উঠবে হচ্ছে কাঁঠাল পাড়তে। এখন আমার মেয়েও অনেকটাই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার মেয়ের প্রায় দুই বছর পূর্ণ হতে চললো। সামনের মাসের আট তারিখে আমার মেয়ের দুই বছর পূর্ণ হবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা যাতে আমার মেয়ে পরবর্তী জীবন সামনের জীবনগুলো খুব ভালো যায়। আর এই যে জামা ধরে টানতেছে আর কান্না করতেছে, সে কাঁঠাল পাড়তে উঠবে কিন্তু কেউ তাকে উঠতে দিচ্ছে না এর জন্য। আর এদিকে এই যে কাঁঠালটা নিচ দিক দিয়ে দাগ হয়ে গেছে, কারণ টিনের সাথে লেগেছিল এর জন্য। আর এদিকে এই যে কাঁঠাল এনে এখানেই ভাঙা হয়ে যাচ্ছে, কারণ এই কাঁঠালের জন্য এত কান্নাকাটি, কাঁঠাল নাকি সে পারবে এর জন্য এখানেই কাঁঠাল ভেঙে সবাই কাঁঠাল খাবে। আমরা আমাদের বাড়ির সাইডে বসে আছি চাতালে, এখানে অনেক সুন্দর বাতাস, যখন কারেন্ট থাকে না তখন আমরা এখানেই থাকি। আর আমার দেওর এই যে কাঁঠাল ভাঙতেছে কাঁঠাল খাওয়ার জন্য। আমার কাছে তেমন একটা ভালো লাগে না কাঁঠাল, আমি তেমন কাঁঠাল খাই না। আর আমার মেয়ে কান্না করতেছে দেখে তাকে দেখাচ্ছে আর খাচ্ছে যে খুব মজা। তো কান্নার পরে লাস্টে দেখলো না হলো না, উঠে সেও কাঁঠাল খাইতে লাগছে। এই যে এখানে শুয়ে থেকে দেখতেছে। এই প্রথম আমার মেয়ে কাঁঠাল খাবে, এর আগের বার খায়নি কারণ অনেকেই ছোট ছিল, আর এবার একটু বড় হয়েছে। যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখলাম তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর অনেক দিন পরে ভিডিও ছাড়তেছি, কারণ কোথাও যাই না, কোথাও বের হওয়া হয় না, হাজব্যান্ড সময় পায় না। আর বেকার হাজব্যান্ড দেখে বিয়ে হয়েছিল, প্রথমের দিক তো এমনিতেও কোথাও বেড়াইতে যাইতে পারিনি, কারণ টাকার সমস্যা। আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে অনেক ভালো আছি, কিন্তু এখন হাজব্যান্ডের সময় হয় না, এর জন্য আর কোথাও যাওয়া হয় না। মেয়ের বয়স প্রায় দুই বছর হতে চললো, তো ভেবেছি এখন যেভাবেই হোক মেয়েকে সময় দেওয়ার জন্য হলেও একটু একটু তো বেড়াতে যাইতে হবেই। আর বাড়ি থেকে কেমন কীভাবে ভিডিও করে ছাড়বো সেটা পাই না, এর জন্য আর ভিডিও করাও হয় না, তেমনভাবে ছাড়াও হয় না। তো তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, ভালোবাসো, তাহলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে মেয়েও কাঁঠাল খুলে খেতে লেগে কাঁঠাল পড়ে গেল, তো কাঁঠাল খেতে লাগছে চাচা ভাইজি, তো এরা কাঁঠাল খেতে থাক। আর তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর মেয়ে, মেয়ের দাদা দাদি এরা সকালে তার বড় ফুপুর বাসায় গিয়েছিল, বড় ফুপুর বাসাতে বেড়ায় এসে এই তো কাঁঠাল পাড়া হইল। তো এখন সবাই এখানে বসে থেকে কাঁঠাল খাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা যাতে করে আমার মেয়েও ভালো থাকে, সুস্থ থাকে, আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। আবারও কখনো যদি কোনো ভিডিও করা হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।